ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে রামপুরহাট 1 নম্বর ব্লকের কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানকে স্মারকলিপি প্রদান করলেন বামেরা। রাজ্যের বিভিন্ন জায়গায় একাধিকবার অভিযোগ উঠেছে বাংলার আবাস যোজনার বাড়ি নিয়ে। দেখা গিয়েছে কোথাও অসহায় দুস্থ মানুষ বাড়ি না পেয়ে চাকুরিজীবী ও পাকা ইটের বাড়ি থাকা লোকেরা পুনরায় বাড়ি পাচ্ছেন। এই নিয়ে সরব হয়েছে সারা রাজ্য জুড়ে পঞ্চায়েত থেকে বিডিও অফিস পর্যন্ত। আজ ফের রামপুরহাট 1 নম্বর ব্লকের কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতে স্মারকলিপি দিতে আসেন বাম সদস্যরা। এদিন তারা কাষ্ঠগড়া হসপিটাল মোড় থেকে পথসভা করে কাষ্ঠগড়া পঞ্চায়েতে আসেন এবং পঞ্চায়েতের সামনে কিছুক্ষণ বক্তব্য রাখেন। তারপরে সাতজন প্রতিনিধি প্রধানের সন্নিকটে স্মারকলিপি জমা দেন। সেই স্মারকলিপিতে তাদের 12 দফা দাবিসমূহগুলি হল: গ্রাম পঞ্চায়েতের সমস্ত সংসদে গৃহহীনদের আবাস যোজনায় বাড়ির ব্যবস্থা করতে হবে। 2, গ্রামসভা ডেকে তালিকা অনুমোদন করতে হবে। 3, নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। 4, তেলডাহা গ্রামে দাসপাড়া ও ছাতার পুকুরে পানীয় জল ও ঢালাই রাস্তার ব্যবস্থা করতে হবে। 5, বাতাসপুর হইতে ক্যানালপাড় বিজুলিতলা পর্যন্ত রাস্তার ব্যবস্থা করতে হবে। 6, গোপালপুরের দীনবন্ধু পালের বাড়ি হইতে পাকা রাস্তা পর্যন্ত ঢালাইয়ের কাজ 13 বছর পর্যন্ত বন্ধ কেন, জবাব চাই। 7, উক্ত সংসদে পানীয় জলের পাইপলাইন ক্ষুদিরাম বাগদির বাড়ি থেকে ধর্মরাজতলা পর্যন্ত রাস্তার কাজ করার সময় তোলা হয়েছিল, তা পুনরায় পাইপলাইনের ব্যবস্থা করতে হবে। 8, সংসদে সন্তোষ মণ্ডলের বাড়ি থেকে পরেশের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা করতে হবে। বাদপাড়া বেঁকা বাহিনীর বাড়ি হইতে নতুন পঞ্চায়েত পর্যন্ত জল নিষ্কাশনের জন্য পাকা ড্রেন তৈরি করতে হবে। 9, তামুপাড়ার কবরস্থানে পানীয় জলের ব্যবস্থা করতে হবে। 10, ব্রিগেড ঢেঁড়াপাড়ার দোলতলা ক্লাবের পাইপলাইনের জন্য নতুন সাবমার্সাল বসাতে হবে। 11, গুগ্রামে আদিবাসী পাড়ার সমস্ত জল নিষ্কাশনের জন্য পাকা ড্রেন তৈরি করতে হবে ও বিবিধ। আজকের এই স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন সঞ্জীব মল্লিক, আব্দুল আলিম, স্বপন কুমার পাল, হিরু শেখ, মতিউর রহমান, সম্রাট শেখ সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। Bureau report, Birbhum news.
ঘেরাও করছেন, কোথাও তালা মেরে দিচ্ছেন। মানুষ যেভাবে ক্ষোভে ফেটে পড়ছে, আমরা মনে করি সাম্প্রতিককালে লুট করছে, গোটা দেশে লুট করছে নরেন্দ্র মোদী সরকার, আর আমাদের রাজ্যে লুট করছে তৃণমূল কংগ্রেস। দুটো সরকারের নীতি এক।
আজকে কারা ডেপুটেশন দিল?
আজকে ডেপুটেশন দিয়েছে সিপিএম।
কি কি দাবি নিয়ে তারা এসেছিল আজ?
ওরা 12 দফার দাবি নিয়ে এসেছিল। মেন ছিল আবাস যোজনা বাড়ি, আর এই রাস্তাঘাট ঢালাই সব নিয়ে।
আচ্ছা। তাদেরকে সবগুলোই সন্তুষ্ট?
হ্যাঁ, ওদেরকে সব বিষয়ে সহযোগিতা করেছি, এমনকি বলেছি, ভরসা দিয়েছি, পাবেন অবশ্যই।
কি নাম আপনার?
পিঙ্কি মণ্ডল।
কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
আজকে কি কি দাবি নিয়ে ডেপুটেশন দিলেন?
আমরা ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কাষ্টগড়া অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা আবাস যোজনা, বিশেষ করে আবাস যোজনার বাড়ি নিয়ে আমরা একটা ডেপুটেশন দিলাম প্রধান সাহেবের কাছে। আমাদের দাবি, যারা ঘর প্রাপক তাদের ইনকোয়ারি করে তাদেরকে ন্যায্য ঘর পাইয়ে দিতে হবে। উনি বললেন, আমি কিছু জানি না এসব ব্যাপারে, আপনারা বিডিও অফিস থেকে ইনকোয়ারি হয়েছে, সে বিডিও অফিসাররা জানেন। যাই হোক,
না, এখানে দুটো ট্রিপ করেছিল, সেক্রেটারি একটা দায়িত্ব ছিল,
দায়িত্বে ছিলেন। যাই হোক, উনি বললেন পরবর্তী ক্ষেত্রে এদের লিস্টে দেওয়া হবে। গ্রাম সভা করে আমাদের দাবি ছিল, 2 নম্বর দাবি ছিল গ্রাম সভা ডেকে ডেকে আমাদেরকে বাড়ি অনুমোদন করে সেই বাড়ির লিস্ট করতে হবে, লিস্ট তালিকা টাঙাতে হবে।
তালিকা টাঙাতে হবে।
এবং যে যার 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 নামে বাড়ি এসছে, তাই কার কার নামে বাড়ি এলো তাদের লিস্ট প্রত্যেকটা সংসদে গিয়ে টাঙিয়ে দিতে হবে যে এই এই লোকের বাড়ি আমাদের এসছে প্রত্যেকটা সংসদে। উনি বললেন ঠিক আছে। বাকি আমাদের আরও 12 দফা দাবি ছিলেন।
4 ডিসেম্বর এই গ্রামসভা সভা করে একটা সপ্তাহ
4 ডিসেম্বর একটা গ্রামসভা বললেন যে ডেকে সেদিনটা জানানো হবে, সেই গ্রামসভা যেন প্রত্যেকে আসেন, এই অনুরোধটা করলেন। এইভাবে আমাদের সুষ্ঠুভাবে করলেন এবং প্রত্যেকটা জিনিসের আশ্বাস দিলেন যাতে আমরা চেষ্টা করে দেখছি। উনি এটাই বললেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার আব্দুল আলিম।
কি?
কাষ্টগড়া আমরা রামপুর 1 নম্বর এরিয়া কমিটির সদস্য।
আজকে এখানে কেন এসছেন?
আমাদের বাড়ি নাই।
বাড়ি নাই? কি নাম আপনার?
আমার রানী, রানী হাঁসদা।
বাড়ি কোথায়?
বানপাড়া।
বানপাড়া?
হ্যাঁ।
আপনার বাড়ি নাই?
নাই।
আচ্ছা, এই লিস্টে কি বাড়ি এসছে?
না।
আসেনি? আপনাদের বাড়ি আছে?
না।
হ্যাঁ? আপনারা কি এই বাড়ির আবেদন করতে এসছেন আজ?
হ্যাঁ।
আবেদন করলেন?
কাঁচা বাড়িতে থাকছি।
হ্যাঁ?
কাঁচা বাড়ি, আমাদের বাড়ি নাই।
মাটির বাড়ি? আচ্ছা, তো আপনারা কি পঞ্চায়েতের প্রধানকে বা বিডিও অফিসে জানিয়েছেন? হ্যাঁ? তা আপনারা পঞ্চায়েতের প্রধানকে বা বিডিও অফিসে একবার জানান। আজকে কেন এসছেন?
আজকে বাড়ি লেগে আসছি।
কি নাম? বাড়ি? আজকে এখানে কি করতে এসছেন?
আজকে আবাস যোজনার বাড়ির লেগে আসছি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
সোনাগড়িয়া।
কি নাম?
পিঠু হাঁসদা।
আপনার বাড়ি নেই?
না।
তো এই যে নতুন লিস্ট এসছে, লিস্টে কি নাম নেই?
নাই, নাই।
তো আপনারা জানিয়েছেন প্রধানকে বা বিডিও অফিসে?
হ্যাঁ, প্রধানকে জানিয়ে আছি।
জানিয়েছেন? কি বললো?
ও বললো, লিস্ট বেরুক নতুন, তাই বললো।
আচ্ছা, ঠিক আছে।